আমি হুজুর টাইপের ছেলে পছন্দ করি। হ্যাঁ, অবশ্যই আছে। আসিফ হুজুরকে আমার অনেক ভালো লাগে, আর মিজান আজহারি ভাইয়া ওনাকেও ভালো লাগে। এই দুইজন হুজুরকে আমার অসম্ভব ভালো লাগে।
পীর সাহেব,
আমার নাম জান্নাত, অবশ্যই আমার নামের কারণে হলে আল্লাহ আমাকে জান্নাতে নেবে।
আপনার কালচার, আপনার
তাকে তো একটা মানুষকে বিচার করা যায় না, মেন্টালিটি আসলে দেখতে হয়।
শিরোমণি।
সে আমাকে যখন সে আমার লাইফে আসবে তখন আমি তার সাথে যখন আমার বিয়ে হবে তখন সে যেভাবে চাবে আমি ওইভাবেই তার মতো করে থাকবো। আর পোশাকটা যেটা হচ্ছে যে আমি যেহেতু মিডিয়াতে কাজ করি, আমার তো সব ধরনের পোশাকই পরতে হয়, এটা তো আমার প্রফেশনের জন্য, আমি তো আর ইচ্ছা করে পরছি না।
যেহেতু হুজুরের কথায় আসছে,
হ্যাঁ, অবশ্যই আছে। আসিফ হুজুরকে আমার অনেক ভালো লাগে, আর মিজান আজহারি ভাইয়া ওনাকেও ভালো লাগে। এই দুইজন হুজুরকে আমার অসম্ভব ভালো লাগে, ভালো লাগে।
পীর সাহেব
আমি আসলে যেহেতু আমার ফ্যামিলি তো ইসলামিক মাইন্ডের, আমার ফ্যামিলি ফ্যামিলির অনেকেই হচ্ছে হাজি আর কি, তো আমার আসলে ভালো লাগে আর কি।
এটা ভালো হচ্ছে না, আপনি আপু।
আচ্ছা, মানত করতে যাই নাই কখনো। আমি সিলেটে একবার শুটিংয়ে গিয়েছিলাম, ওখানে সিলেট মাজারে গিয়েছি। আর আমার বাসা খুলনাতে, তো ওখানে বাগেরহাট মাজারে আমি গিয়েছি।
আচ্ছা,
না, আমার পার্সোনালি হুজুর দাড়ি থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমার ভালো লাগে।
মানে আপনি কি শেষ মুহূর্তে জান্নাতে যেতে চান নাকি?
আমার নাম জান্নাত, অবশ্যই আমার নামের কারণে হলে আল্লাহ আমাকে জান্নাতে নেবে।
আপনার কালচার, আপনার
আসলে ওই যে বললাম যে আসলে কার ভাগ্যে আল্লাহ কি লিখে রাখে এটা তো বলা যায় না। আমার কপালে যদি থাকে একজন হাজী সাহেব আমার হাজব্যান্ড হতেই পারে। আর আমার কালচার, আসলে আমার এই কালচারটা তো খারাপ না, আমি তো খারাপ কিছু করছি না, এটা তো আমার প্রফেশন।
তুই কর, তুই কর।
বাট আমি ইসলাম মানি কিনা বা আল্লাহকে বিশ্বাস করি কিনা এটা হচ্ছে বড় কথা।
হ্যাঁ, অমর
শুনেন, আসলে পোশাকটা বড় কথা না, দিয়ে আমি খারাপ দৃষ্টিতে খারাপ কিছু দেখি, খারাপ কিছু বলি, মানুষকে নিয়ে সমালোচনা করি, এটাই হচ্ছে খারাপ। এই কথা বলেন চোখ নষ্ট হওয়ার কথা, কিছুদিন আগে আমরা দেখেছি আসিয়া ধর্ষণ হয়েছিল, তো তখন হচ্ছে কি আসিয়ার পোশাক, তার কি শরীরে, সে একটা বাচ্চা মানুষ, তার শরীরের কি কিছু বোঝা গিয়েছিল কেন সে ধর্ষণ হয়েছিল, তো তাই না? আসলে ইনকাম তো বড় কথা না, কত টাকা আছে বা গাড়ি থাকতে হবে কিনা, বাড়ি থাকতে হবে কিনা এটা আমি জানি না, বাট আমি খেয়ে পরে যাতে ভালো থাকি এটুকু থাকলেই হবে। লয়াল থাকতে হবে, আমাকে ভালোবাসতে হবে, নামাজে বসে আমাকেই চাইতে হবে যে আমি জান্নাতকে চাই।
আমরা তো ক্যামেরা
সত্যি কথা, এতগুলো ক্যামেরার সামনে এটা সব সবাই দেখবে, তো এটাকে আমি মিথ্যা বলবো? অবশ্যই আমি এরকম একজন মানুষ চাই, বাট সে হচ্ছে হুজুর হতে হবে।
তাও আনুমানিক আছে না।
সিনেমা জ্বালায় আছে
আপনি ইসলাম
দুইটা তো মানে ইসলামের সাথে তো আর এটা ইয়ে হয় না, যেহেতু এটা কাজ, এটা তো আমার প্রফেশন, আর ধর্মটাই তো ইসলাম, এটা এটা নিয়েই তো আমার চলতে হবে আর কি।
তো।
তা আমি যদি আমার মনের মতো হাজব্যান্ড পাই, সে যদি আমাকে ওইভাবে ভালোবাসে, অবশ্যই আমি তার কথা শুনবো।
এখনকার মেয়েরা।
সিনেমা করা হচ্ছে না কেন?
সিনেমা আমি নিজেকে এখনো মনে হচ্ছে না যে আমি তৈরি হয়েছি। সিনেমা হচ্ছে বড় পর্দা, আমার নিজেকে আরো তৈরি করতে হবে। আমি নাটকে আছি, ইনশাল্লাহ বড় পর্দায় কাজ করার ইচ্ছা তো সবার থাকে, আমারও আছে, তো আমি নিজেকে আরো একটু তৈরি করি, দেন আসবো অবশ্যই।
দাঁড়া,
Thank you, thank you আপু, অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, thank you.
এই আবার ফোন আসছে।
Thank you.